Me a love a girl and a obsess a girl. Me say come on, come on, baby. Me a love a girl and she make me fall. She's so sweet, so cute.
প্রেমের হাওয়া গায়ে লাগলো।
তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো হ্যাপি হোলি। তোমরা হোলি কেমন কাটালে? আর আমি তো খুব এনজয় করেছি হোলিতে। Welcome back to my channel RS family. তো আজকে আমি মেলায় যাচ্ছি, তো ভাবলাম একটু ভিডিওটা করি। তো মেলায় যাচ্ছি, আমাদের এখানে দোলের 4 দিন খুব মানে ভালো মেলা হয়। এখানে মেলাটা হচ্ছে মিষ্টি, মানে মিষ্টির মেলা, যাকে বলে মিষ্টি। এখানে বিভিন্ন দামের মিষ্টি পাওয়া যায়। আমাদের দোগাছিয়া গ্রামের নাম দোগাছিয়া, আর জেলার নাম হচ্ছে পূর্ব বর্ধমান। যারা চেনো না তারা, যারা চেনো তারা তো অবশ্যই দোগাছিয়াটাকে চেনো, জানো যে আমাদের দোলে 4 দিন কত বড় ধুমধাম অনুষ্ঠান হয়। এখানে অনেক রকমের অনুষ্ঠান, বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, যাত্রা হয়, ফাংশন হয়। তো এখানে তো সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। জানি না তোমাদের কেমন লাগবে, তোমাদের যদি অবশ্যই যদি ভালো লাগে থাকে তোমরা কমেন্ট করবে। আর আমরাও রেডি হয়ে গেছি। দেখো আমি আজকে চুড়িদার পরে নিয়েছি, আজকে আমি রেডি হয়ে গেছি। আমি যাচ্ছি, আমার ছেলে যাচ্ছে, আমার বর যাচ্ছে, আমরা তিনজনা যাচ্ছি আজকে। তো এখানে বিশেষ বিশেষ জিনিসটা হচ্ছে আমাদের দোগাছিয়ার নাম করা জিনিসটা হচ্ছে মিষ্টি। এখানে হচ্ছে 100 টাকা দামে, 200 টাকা দামে, 500 টাকা দামে, 1000 টাকা দামে, 700 টাকা দামে, 1000 টাকা লাস্ট মিষ্টি পাওয়া যায় এখানে। তো মিষ্টিগুলো অসাধারণ খেতে, মানে আমি খেয়েছি তাই আমি বলছি। তো আমি এখানে এসেছি দোগাছিয়াতে 8 বছর হলো। তো মিষ্টিটা এত সুন্দর খেতে, যারা খেয়েছো তারা তো নিশ্চয়ই জানো, আর যারা খাওনি তারা কি করে জানবে। তো চলো মেলায় যাওয়া যাক। তো এখন আমরা বেরোই, তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার কোনো কিছুতে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ছোট্ট বোন হিসেবে আমাকে ক্ষমা করে দেবে, কারণ তো চলো যা বেশি বকবক না করে যাওয়া যাক। ভিডিওটা তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো বন্ধুরা একেবারে আমি চলে আসলাম যেখানে আমাদের মন্দির, ঠাকুর মন্দির। তো মন্দিরের দিকে এখন যাচ্ছি। দেখো রাস্তার লাইটিংগুলো কত সুন্দর লাগছে, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, চলো মন্দিরের সাথে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তোমরা দেখতে থাকো।
এই দেখো আমাদের রাধাকৃষ্ণর মূর্তিটাকে মানে মন্দিরের দিকে নিয়ে যাচ্ছে, তাই একটু ভিডিও করে নিলাম। রাস্তাটা একটু অন্ধকার আছে, তোমাদের হয়তো বুঝতে একটু অসুবিধা হতেই পারে। আমরা মন্দিরের দিকে চলে এসেছি। দেখো আমাদের অনেক পুরোনো দিনের মন্দির, কত সুন্দর লাগছে মন্দিরটা, কি সুন্দর সাজিয়েছে। এটা আমাদের হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। আমাদের ঠাকুর পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ। তো এখন আমরা চলো মিষ্টির দিকে চলে যাই, মিষ্টির দোকানের দিকে। বন্ধুরা আমি মিষ্টির দোকানে চলে এসেছি। দেখো মিষ্টির দোকানে লোকেরা খুব ব্যস্ত আছে, কারণ আমাদের দোলে 4 দিন খুব মানে মিষ্টি খুব বিক্রি হয়। দামটা আর তোমাদের বলতে পারলাম না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো।